আধ্যাত্মিকতা একটি ব্যক্তিগত পছন্দ, যেখানে বিশ্বের প্রতিটি ব্যক্তি তার ইচ্ছা অনুযায়ী সে তার ধর্মের নির্বাচন করে। তবে এখানে এটা কিন্তু জরুরি নয় যে পৃথিবীর প্রত্যেকেই ইতিবাচক দেবদেবীদেরকেই তার উপাস্য হিসেবে মেনে তাদের পূজা করবে। কিছু লোক নেতিবাচক শক্তিকেও তাদের উপাস্য হিসেবে মেনে নেয়, যেমন হিন্দু ধর্মে অসুর, দানব এবং কিছু নেতিবাচক আত্মাকেও পূজা করা হয়। তেত্রিশ কোটি দেবদেবতা মানে তেত্রিশ রকমের ব্যক্তিত্ব এবং তেত্রিশ রকমের শক্তি। ধর্ম অনুযায়ী প্রত্যেক ব্যক্তি চাইলে তার কোনো উপাস্য দেবতা বা দেবীর শক্তিকে তার নিজের মধ্যে জাগ্রত করতে পারে এবং তাদের গুণাবলীর অনুযায়ী সেই দেবতার ব্যক্তিত্বকে সে নিজের মধ্যেও বিকাশ করতে পারে। তবে প্রথমে বোঝা যাক যে দেবী বা দেবতার ব্যক্তিত্ব আসলে কি। যেমন ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যেমন ব্যক্তির মন হয় তেমনই তার শ্রদ্ধা হয়, এবং যেমন তার শ্রদ্ধা তেমন হয় তার উপাস্য। প্রত্যেক দেবী দেবতা আমাদের সাথে তিনটি জিনিসের মাধ্যমে সংযুক্ত থাকেন। প্রথমটি হল নাম, যাকে আমরা মন্ত্র বলতে পারি। দ্বিতীয়টি হল মূর্তি, যা আমাদের মনকে প্রভাবিত করে একটি নির্দিষ্ট ব্যক্তিত্ব তৈরি করতে। এবং তৃতীয়টি হল কথা বা কাহিনী, যা আমাদেরকে তাদের প্রকৃত শক্তির সাথে পরিচিত করায়। আসলে এই সমস্ত কাহিনীগুলি কেবল আমাদের বিনোদনের জন্যই তৈরি করা হয়নি। এই কাহিনীগুলি আমাদের শেখায় যে চাইলে একটি সাধারণ মানুষও ঠিক একইভাবে সে তার নিজের মধ্যেও একটি দৈবীয় শক্তিকে জাগ্রত করতে পারে। যেমন বিভিন্ন ধর্মে প্রতিটি দেবদেবীর একটি নির্দিষ্ট কাহিনী থাকে, তেমনি আপনি যদি কিছু সময়ের জন্য রামায়ণ পড়েন, তবে স্বাভাবিকভাবে আপনার মধ্যেও একটি বিশেষ ব্যক্তিত্ব বিকশিত হতে পারে, যা আপনার সাধারণ ব্যক্তিত্বের থেকে কিছুটা ভিন্ন হবে। একইভাবে যে কোনো ধর্মগ্রন্থ, পুরাণ বা দেবদেবীর উপর যদি আপনি অধ্যয়ন করেন, তবে তাদের প্রভাব আপনার উপরেও পড়তে শুরু করবে। উদাহরণস্বরূপ, কেউ যদি নিয়মিত হনুমান চালিসা পড়া শুরু করেন, তবে সেই ব্যক্তির মধ্যে শারীরিক এবং মানসিক শক্তি উদ্ভাসিত হতে পারে, যা আপনারা অনেকেই হয়তো অনুভবও করেছেন। যে কোনো ধর্মে দেবদেবীদের সৃষ্টি এই কারণেই করা হয়েছে যাতে আমরা তাদের ধ্যান করে তাদের শক্তির অভিজ্ঞতা লাভ করতে পারি এবং তাদের ব্যক্তিত্বকে তাদের অরার মাধ্যমে আমাদের ব্যক্তিত্বেও জাগ্রত করতে পারি। খেয়াল করে দেখবেন যে আপনি যখন কোনো বড় মন্দিরে প্রবেশ করেন, তখন একটি অলৌকিক মানসিক শান্তি এবং শক্তিশালী ইতিবাচকতার অনুভূত হয়।
এর কারণ হল মন্দিরের সেই মূর্তি এবং সেই মূর্তির আভামণ্ডল যা আমাদের আভামণ্ডলের সাথে মিলিত হয়ে আমাদের মনকে প্রভাবিত করে। যেমন হনুমানজির উপাসকরা শারীরিক এবং মানসিকভাবে শক্তিশালী হন, আর শিবভক্তরা স্বভাবত শান্ত ও ধৈর্যশীল হন। আসলে এর কারণ হল কোনো শক্তিশালী শক্তির সংস্পর্শে এসে আমরা সেই শক্তির মতোই হয়ে যাই, যাকে বাংলায় সঙ্গতের প্রভাব বলা হয়। এটাই সেই ব্যক্তিত্ব যা আমরা যে কোনো দেবতার থেকে পেতে পারি। আর এটি অর্জনের কিছু যৌগিক পদ্ধতি রয়েছে, যেমন মনোযোগ, ধ্যান, মন্ত্র জপ এবং একাগ্রতা, যা আমাদের মধ্যে দেবতার শক্তিকে জাগ্রত করতে সহায়ক হয়। এখন আসুন আমরা জেনে নিই যে দেবী দেবতাদের ব্যক্তিত্ব এবং তাদের শক্তিগুলি কত প্রকারের হতে পারে। হিন্দু শাস্ত্র অনুযায়ী চৌত্রিশ প্রকারের ব্যক্তিত্ব রয়েছে যা বিভিন্ন শক্তির সাথে যুক্ত। এর মধ্যে এগারোটি রুদ্র, আটটি বসু, বারোটি আদিত্য এবং দুইটি অশ্বিনী অন্তর্ভুক্ত। এগুলি সবই এক ধরনের শক্তি যা আমাদের শরীরে বিভিন্নভাবে উপকার দেয়। উদাহরণস্বরূপ আয়ুর্বেদ অনুসারে যদি কেউ নিজেই বায়ু শক্তিকে জাগ্রত করতে পারে, তবে শরীরে বায়ু সম্পর্কিত চুরাশি ধরনের সমস্যার সমাধান হতে পারে, যাকে যোগশাস্ত্রে সাভ্যা শক্তি বলে উল্লেখ করা হয়েছে। এই বিভিন্ন শক্তিকে নিজেই জাগ্রত করে মানব শরীরের কোনো রকমের ওষুধ ছাড়াই যে কোনো রোগ নিরাময় করা যেতে পারে এবং নিজেকে দীর্ঘদিন সুস্থ রাখা যেতে পারে। যেমনটা আমি আগে বলেছিলাম যে এই ব্রহ্মাণ্ড একটি শক্তির রূপ যা এক স্বচালিত প্রক্রিয়া। এই শক্তি ব্রহ্মস্বরূপ যা যে কোনো আকার নিতে পারে এবং যে কোনো ব্যক্তির মধ্যে শক্তিরূপেও প্রবেশ করতে পারে। পৌরাণিক শাস্ত্রের দ্বারা এই দেবদেবতাদের খোঁজ করা হয়েছে যাতে কোনো ব্যক্তি এই শক্তির ধ্যান করে নিজেকেও শক্তিশালী করতে পারে এবং নিজের মধ্যে একটি নতুন ব্যক্তিত্ব জাগ্রত করতে পারে। পুরাণ অনুযায়ী এমন কিছু শক্তি রয়েছে যাদের নিজস্ব কিছু গুণাবলী আছে। যদি তাদের মৌলিক শ্রেণীতে বিভক্ত করা হয়, তবে তারা নেতিবাচক এবং ইতিবাচক শক্তিতে বিভক্ত হতে পারে। ইতিবাচক শক্তি যেমন, যদি কেউ নিজের মধ্যে আপা, সোমা এবং ধারা উপাদান সক্রিয় করতে পারে, তবে তার শরীরে জল সংক্রান্ত সমস্যা, আবেগ নিয়ন্ত্রণ এবং মলাশয় সম্পর্কিত সমস্যার সমাধান হতে পারে। আপনি শুনেছেন যে কিছু লোক উন্নত ধ্যান এবং যোগ সাধনার মাধ্যমে তাদের শরীরের বিভিন্ন রোগ ব্যাধিকে ওষুধ ছাড়াই নিরাময় করে নিতে পারে। এই অলৌকিক শক্তির পিছনের প্রক্রিয়াটি হল এটাই যে আমরা কিভাবে আমাদের শরীর এবং মনকে কোন ধরনের শক্তির প্রতি আকৃষ্ট করতে পারি এবং সেই শক্তির সুবিধা বা উপকারিতাগুলিকে আমাদের শরীরে জাগাতে পারি।
এই শক্তি মূলত নির্গুণ প্রকৃতির হয়, যার কোনো আকার বা স্বভাব নেই। কিন্তু যখন কেউ এই শক্তিকে ধ্যান, মন্ত্র, তন্ত্র এবং কিছু পদ্ধতির মাধ্যমে জাগায়, তখন এটির মধ্যে একটি আকার এবং স্বভাব চলে আসে। তারপর কেউ চাইলে তার ব্যক্তিগত পছন্দ অনুযায়ী ইতিবাচক বা নেতিবাচক শক্তিকে তার মধ্যে সক্রিয় করতে পারে। উদাহরণস্বরূপ, হিন্দু শাস্ত্র অনুযায়ী যেমন অসুর, দানব এবং দৈত্য আছে, তেমনি ইহুদি সংস্কৃতিতে ডেমন্সদের উল্লেখ আছে, যেমন লিলিথ। ইহুদি বিশ্বাস অনুযায়ী এই নেতিবাচক শক্তির নাম হল লিলিথ, যা একটি নারীত্বের প্রতীক। যখন আমরা এই নেতিবাচক শক্তিকে ধ্যান এবং অন্য কিছু পদ্ধতির মাধ্যমে নিজের মধ্যে জাগ্রত করি, তখন সে আমাদের চিন্তাধারার মাধ্যমে আমাদের সাথে কথা বলে এবং পুরুষত্বের সাথে খুব সুন্দরভাবে নারীত্বকে ব্যবহার করে। লিলিথের নিজস্ব কিছু শক্তি আছে, যেমন নিজেই নিজের সাথে যৌন সঙ্গম করা, অন্য কোনো ব্যক্তিকে প্রভাবিত করা এবং কোনো মহিলাকে আকৃষ্ট করা ইত্যাদি ইত্যাদি। কিন্তু এটি একটি নেতিবাচক শক্তি যা প্রথমে আনন্দ দেয় ঠিকই, কিন্তু ধীরে ধীরে এটি আমাদের মনকে অভ্যন্তরীণভাবে ক্ষতিগ্রস্ত করতে থাকে। বন্ধুরা, এখন আসুন আমরা এটা জানার চেষ্টা করি যে ইতিবাচক শক্তি বা দৈবিক শক্তিকে কিভাবে একজন ব্যক্তি তার নিজের মধ্যে সক্রিয় করতে পারে এবং সক্রিয় করার পরে কী ধরনের শক্তি সেই ব্যক্তির মধ্যে জন্ম নেয়। আপনি অঘোরী বিদ্যার সম্পর্কে শুনেছেন, যা হিন্দু ধর্মে বিভিন্ন ধরনের সিদ্ধি প্রাপ্তির জন্য ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ, আধ্যাত্মিক আত্মজাগরণ, কিছু প্রাকৃতিক মূল পদার্থের উপর নিয়ন্ত্রণ, যাকে ইংরেজিতে টেলিকিনেসিস বলা হয়, এবং একটি আধ্যাত্মিক নিরাময় শক্তি জাগিয়ে তোলা, যার দ্বারা যে কোনো ব্যক্তির শারীরিক বা মানসিক রোগ নিরাময় করা যেতে পারে। এই ধরনের শক্তিপ্রাপ্ত একজন সিদ্ধ পুরুষ এই ভৌত জগতের বাইরে যে কোনো আত্মার সাথে সংযোগ বা যোগাযোগ করতে সক্ষম হয়। এই সমস্ত সিদ্ধি এবং শক্তি অর্জনের জন্য কিছু নির্দিষ্ট পদ্ধতি এবং প্রক্রিয়া থাকে, যা প্রতিটি অঘোরী শাস্ত্রে বর্ণিত আছে, যেমন রুদ্রয়ামল তন্ত্র এবং কৌল জয়ন্তী তন্ত্র। একইভাবে এই পৃথিবীতে বিভিন্ন ধর্ম আছে এবং এই ধর্মগুলিতে শক্তি লাভের বিভিন্ন বিভিন্ন পদ্ধতিও আছে। আবার কিছু সাধনা নেতিবাচক ব্যক্তিত্বের উপর ধ্যান এবং পদ্ধতির মাধ্যমে সিদ্ধি অর্জন করে। উদাহরণস্বরূপ, ইহুদি ধর্মে স্যাতান নামে নেতিবাচক ব্যক্তিত্ব আছে, যাকে ইহুদি ভাষায় ডেভিল, লুসিফার বা বিলজেবাব বলা হয়।
যদি এই ব্যক্তিত্ব মানুষের মধ্যে জাগ্রত হয়, তবে সে তার ইচ্ছামতো জিনিস পেতে পারে এবং যে কোনো ব্যক্তির উপর শারীরিক এবং মানসিকভাবে নিয়ন্ত্রণ রাখতে পারে। যেমন অঘোরী বিদ্যায় নানা পদ্ধতি আছে এবং তাদের আলাদা প্রক্রিয়া থাকে, যা প্রতিটি অঘোরী তাদের গুরুর কাছ থেকে পান। একইভাবে প্রতিটি ধর্মের আলাদা আলাদা পদ্ধতি এবং প্রক্রিয়া থাকে, যা তাদের ধর্মগুরু বা সেই ধর্মের সিদ্ধপুরুষ দ্বারা সম্পাদিত হয়। যেমন অঘোরী পদ্ধতি আছে, তেমনি প্রতিটি দেবতা বা দৈত্যের নিজস্ব নিজস্ব পদ্ধতি থাকে। যেমন খ্রিস্টান ধর্মে অ্যান্টিক্রিস্ট নামে দৈত্যকে জাগ্রত করতে একটি নানের বলিদান দেওয়া হয়। ঠিক তেমনি প্রতিটি দেবতা বা দৈত্যের নিজস্ব পদ্ধতি একটি থাকেই। আর যখন কোনো ব্যক্তি এই পদ্ধতি অনুসরণ করে, তখন সে একটি সিদ্ধি অর্জন করে। যদি আমরা এই বিষয়টি আধ্যাত্মিক বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে আমাদের প্রত্যেকের একটি আভামণ্ডল থাকে, যা আমাদের স্বভাব এবং মনোভাবের উপর প্রভাব ফেলে। আর যখন কোনো অন্ধকার বা কোনো উজ্জ্বল শক্তি আমাদের অরার সংস্পর্শে আসে, তখন সেই শক্তি আমাদের অরার উপর প্রভাব ফেলে। এজন্যই কখনো কখনো একজন ব্যক্তি সম্পূর্ণভাবে কম্পিত হতে থাকে, কারণ সেই শক্তি আমাদের আভামণ্ডলকে এবং আমাদের আভামণ্ডল আমাদের মস্তিষ্ককে প্রভাবিত করে। যেমন একজন মানুষের ত্রিগুণাত্মক স্বভাব থাকে, রাজসিক, সাত্ত্বিক এবং তামসিক, তেমনি ত্রিগুণাত্মক শক্তিও থাকে। যখন এই শক্তি বাইরের শক্তির সংস্পর্শে আসে, তখন তা আমাদের শরীরে প্রভাব ফেলে। এ কারণেই একজন ব্যক্তির শরীরে বিভিন্ন ধরনের শক্তির রূপান্তর হয় এবং সেই শক্তির ফলে তার স্বভাব, গুণ এবং আন্তরিক শক্তিতে পরিবর্তন আসে, যাকে সিদ্ধিপ্রাপ্তি বা সিদ্ধ পুরুষ বলা হয়। যখন এই বাহ্য শক্তি আমাদের অভ্যন্তরীণ শক্তির সঙ্গে মিলিত হয়, তখন শক্তি তার স্বভাব অনুযায়ী সে শরীরের যে কোনো একটি বা একাধিক চক্রকে বেছে নেয়। যেমন শিবাংশু শক্তি শরীরে প্রবেশ করলে তা কণ্ঠচক্রে অবস্থান করে। এ কারণেই যখন আমরা কোনো মন্ত্র, সাধনা বা ধ্যান করি, তখন তা সেই চক্র এবং তার মধ্যে থাকা শক্তিকে ট্রিগার করে এবং এ কারণে আমরা সেই শক্তির অভিজ্ঞতা লাভ করি। এই একইভাবে যখন কোনো ব্যক্তি ডার্ক এনার্জি বা নেতিবাচক শক্তিকে নিজের মধ্যে আমন্ত্রণ জানায়, তখনও এই একই নিয়ম কাজ করে, যেমন মন্ত্র, ধ্যান এবং সাধনার মাধ্যমে সেই ডার্ক এনার্জিকে অনুভব করা এবং শারীরিক এবং মানসিক শক্তিকে বাড়ানো। যদি ধ্যান পদ্ধতি এবং সেই ধ্যানের অভিজ্ঞতার কথা বলি, তাহলে শাস্ত্রমতে ধ্যানের মাধ্যমে যে কোনো দেবতা বা অসুরকেও নিজের মধ্যে জাগ্রত করা যেতে পারে। হতে পারে যে সবার ধ্যান পদ্ধতি, সময়, মন্ত্র এবং ভোগের প্রক্রিয়া আলাদা আলাদা ধরনের হবে।
কিন্তু সকলের মধ্যে একটি জিনিস কমন থাকে যে এই সব ধরনের চেতনা, তাতে সেটি নেগেটিভ হোক বা পজিটিভই হোক, তবে সেটি কেবল আমাদের শরীর এবং মনের মধ্যেই সক্রিয় হয়, বাইরে কোথাও নয়। কারণ সেই চেতনা যতই শক্তিশালী হোক না কেন, তবে তা কেবল আমাদের ভিতরেই পরিবর্তন আনতে পারে, বাইরে নয়। কারণ এই পরমাত্মা দ্বারা তৈরি প্রকৃতির নিয়মকে কোনো স্পিরিট বা কোনো চেতনা চাইলেও পরিবর্তন করতে পারে না। উদাহরণস্বরূপ, যদি কোনো ব্যক্তি হনুমানজির ধ্যান করেন, তার মন্ত্র, তার প্রার্থনা এবং তার বিধিকে কঠোরভাবে অনুসরণ করেন, তাহলে সেই চেতনা সেই ব্যক্তির ভিতরে সক্রিয় হতে পারে এবং সে তার চিন্তাধারার মাধ্যমে সেটাকে অনুভবও করতে পারে এবং কিছু শারীরিক শক্তিও অর্জন করতে পারে। তবে বিশেষ পার্থক্য একমাত্র তখনই দেখা যায় যখন তার বহু পুরানো স্বভাবে পরিবর্তন আসে, এবং এই পরিবর্তন এমন হয় যে আমাদের চাইলেও বা না চাইলেও তাকে মেনে নিতে হয় এবং পুরানো স্বভাবকে হাজার চেষ্টা করেও আর ফিরিয়ে আনা যায় না। এটি একটি অপরিবর্তনীয় প্রকৃতি যেটির দিক নির্দিষ্ট থাকে। এর বিপরীতে যদি কেউ নেগেটিভ চেতনার ধ্যান করে, যেমন আমিত, যাকে মিশরীয় সংস্কৃতিতে অসুরের মতো উল্লেখ করা হয়েছে, তাহলে সে সেই চেতনার শারীরিক এবং মানসিক লাভ পেতে পারে, যেমন বুদ্ধিমত্তা এবং আমাদের চিন্তাধারার বিকাশ। তবে তার স্বভাব একটি নির্দিষ্ট দিকে ধাবিত হতে থাকে এবং তার কারণে সেই ব্যক্তির স্বভাব নেগেটিভ হয়ে যায়, যেটি সে চাইলেও সে আর পরিবর্তন করতে পারে না। যেমন ইংরেজিতে একটি প্রবাদ আছে, great power comes with great darkness. তাই এখন এটি আমাদের উপর নির্ভর করছে যে আমরা কোন ধরনের চেতনা নিজেদের মধ্যে আমন্ত্রণ জানাচ্ছি, ডার্ক নাকি ব্রাইট, ইতিবাচক নাকি নেতিবাচক।